নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে।
আমার আজকের রেসিপি মুরালা মাছের তেতো। তার জন্য মুরালা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, বেগুন নিয়েছি টুকরো করা, আলু নিয়েছি, আর নিয়েছি করলা আর পেঁয়াজ কুচি, কালো সর্ষে, নুন, হলুদ গুঁড়ো, পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা। প্রথমে কড়া গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে পরিমাণ মতো করলাটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। করলাগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে মুরালা মাছগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো সর্ষে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে হালকা নেড়ে নিয়ে দিয়ে দেবো আলুর টুকরোগুলো। আলুগুলোকে নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব।
আলুটা হালকা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বেগুনের টুকরোগুলো। বেগুন দিয়ে ভালো করে এর মধ্যেও অল্প পরিমাণ নুন আর হলুদ দেবো, দিয়ে আবার ভালো করে এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে সবজিগুলো কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সর্ষে বাটাটা। সর্ষে বাটা আর পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে সেদ্ধ হতে দেবো। আলু আর বেগুন সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো করলা আর মুরালা মাছ ভাজাটা, আর দেবো স্বাদ মতো চিনি। অল্প একটু চিনি দিয়ে এটাকে আবার বেশ কিছুক্ষণ হতে দেবো, দিলেই হয়ে যাবে মুরালা মাছের তেতো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।